আজকে দেখাবো হচ্ছে ভাইয়া পাকিজা ডিজিটাল স্যাটেলাইট, তিনটা কোয়ালিটির আপনার টু পার্ট শাড়ি দেখাবো।
আচ্ছা,
যেটা হচ্ছে আমরা যেই ফ্রেশ টু পার্ট শাড়িটা আপনার তিনশো চল্লিশ টাকায় সেল করি, সেটার দ্বিতীয় ধাপ, মানে হচ্ছে একটা কাটার উপরে দুইটা কাটা থাকতে পারে। এই যে দেখেন ভাইয়া,
ভিডিও যারা দেখছেন তাদেরকে বলবো দেখা মাত্র নিয়ে নেবেন, কারণ এই আইটেমটা কিন্তু আপনার সবসময় থাকবে না।
শাড়িটা দেওয়ার একটাই উদ্দেশ্য, কোনো কিছু গোপন করা যাবে না।
জি
এই যে শুধুমাত্র এই যে প্রথম দিকে এই যে মেয়েরা পরে প্যাসে চলে যাবে, এটা শুধু এটা সাদার কারণে, এটা কোনো জায়গায় কাটা নাই, কোনো জায়গায় ফাটা নাই, হাতে ছোট নাই, শুধু এইটার কারণে এই কাপড়টা মাত্র কত দাম?
মাত্র দুইশো তিরিশ টাকা পিস পড়বে ভাইয়া।
দুশো তিরিশ টাকা।
আর যদি আপনার এটারই যদি আপনার টু পার্টটা যেটা বারো হাত হয় সেটা এক কাটা নিতে যান, সেটা পড়বে আপনার তিনশো চল্লিশ টাকা।
জি,
আর এইটা পড়বে
আর এটা আপনার পড়বে মাত্র দুইশো তিরিশ টাকা পিস। এই অল্প কিছু মাল পেয়েছি, তাই দেরি না করে যারা এই ভিডিওটা দেখবেন একটু দ্রুত নেওয়ার চেষ্টা করবেন।
আসসালামু আলাইকুম, Hai Enterprise এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে এমন একটি আপনাদের মাঝে আইটেম নিয়ে এসেছি যেটা অনেকদিন পর আমরা হচ্ছে পেয়েছি। এটা কিন্তু সবসময় আপনারা পাবেন না, আর এইটা যখন সেল হয়ে যাবে তখন কিন্তু আবার অনেকদিন পর আসবে। সেহেতু অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং হচ্ছে মালটা নিয়ে নেবেন। বিস্তারিত আমরা তানজিম ভাইয়ের কাছ থেকে জানবো। তানজিম ভাই, কি দেখবো আজকে?
আজকে দেখাবো হচ্ছে ভাইয়া পাকিজা ডিজিটাল স্যাটেলাইট, তিনটা কোয়ালিটির আপনার টু পার্ট শাড়ি দেখাবো।
আচ্ছা
যেটা হচ্ছে আমরা যেই ফ্রেশ টু পার্ট শাড়িটা আপনার তিনশো চল্লিশ টাকায় সেল করি, সেটার দ্বিতীয় ধাপ, মানে হচ্ছে একটা কাটার উপরে দুইটা কাটা থাকতে পারে।
আচ্ছা,
হ্যাঁ, এই জন্য এটা আমরা চেকিং করে আমরা কিন্তু একটা আকর্ষণীয় দামে, হাতেও একটু শর্ট হতে পারে, ঠিক আছে, কিন্তু এটা যদি আপনি একটা ফ্রেশ নিতে যান সেক্ষেত্রে কিন্তু আটশো থেকে নয়শো টাকা পড়ে এই শাড়িটা আপনার, একদম আশি বাই আশি সুতা, চিকন সুতার শাড়ি, সেটা কালার নিয়ে কোনো টেনশন নাই।
হাতে একটু শর্ট হতে পারে, এক কথায় সুতা নিয়ে কালার নিয়ে কোনো টেনশন, মানে এই কাপড়টা এক কথায় টু পটের পরে
দেখেন ভাইয়া, টু পার্টের পরেরটা মানে একটা কাটার উপরে দুইটা থাকতে পারে, হাতে একটু শর্ট হতে পারে, এই জন্য আমরা কিন্তু এটা দামটা অনেক সাশ্রয়ে দেব।
দামটা অনেক সাশ্রয়, কালার ডিজাইন এগুলো নিয়ে কোনো টেনশন নাই।
এই যে দেখেন ভাইয়া,
ভিডিও যারা দেখছেন তাদেরকে বলবো দেখা মাত্র নিয়ে নেবেন, কারণ এই আইটেমটা কিন্তু আপনার সবসময় থাকবে না।
ধরেন পাঁচ হাজার ছয় হাজার শাড়ি থেকে চেক করার পরে এইগুলা বের হয়।
এই যে এই শাড়িটা দেওয়ার একটাই উদ্দেশ্য, কোনো কিছু গোপন করা যাবে না।
জি
এই যে শুধুমাত্র এই যে প্রথম দিকে এই যে মেয়েরা পরে প্যাসে চলে যাবে, এটা শুধু এটা সাদার কারণে, এটা কোনো জায়গায় কাটা নাই, কোনো জায়গায় ফাটা নাই, হাতে ছোট নাই, শুধু এইটার কারণে এই কাপড়টা মাত্র কত দাম?
মাত্র দুইশো তিরিশ টাকা পিস পড়বে ভাইয়া।
দুশো তিরিশ টাকা পিস।
জি ভাইয়া, ফ্রেশ শাড়ি নিতে গেলে পড়বে আটশো থেকে নয়শো টাকা।
সুতাতেও কোনো ব্যাপার, সুতা আশি সুতা,
আর যদি আপনার এটারই যদি আপনি টু পার্টে যেটা বারো হাত হয় সেটা এক কাটা নিতে যান, সেটা পড়বে আপনার তিনশো চল্লিশ টাকা।
জি,
আর এইটা পড়বে,
আর এটা আপনার পড়বে মাত্র দুইশো তিরিশ টাকা পিস। তার মানে বুঝতেই পারছেন এইগুলা কিন্তু সচরাচর সবসময় পাওয়া যাবে না। দেখা গেল আপনার পাঁচ হাজার ছয় হাজার পিস থেকে তো আপনার আমরা এটা এই অল্প কিছু মাল পেয়েছি, তাই দেরি না করে যারা এই ভিডিওটা দেখবেন একটু দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, থাকবে না, কোয়ালিটি করা আছে এবং <laughs> জি
এটা কিন্তু থাকবে না। আমাদের কথা আর কাজের সাথে মিল দেখবেন। আপনি এটা পনেরো দিন পর এক সপ্তাহ ফোন দিবেন নাই।
পাবেন না। জি
ভিডিওর একশো তো আমার ফোন দিবেন, বলবেন এটা নাই, থাকবে না। এটা ভিডিও দেওয়া মাত্র সেল হয়ে যাবে।
জি, মাত্র দুইশো তিরিশ টাকা পিস। দেখেন ভাই,
কি কাপড়, এটা হাতেও শর্ট হবে না। আর আমরা যেটা যেভাবে আছে ওই পেটি ধরে দিয়ে দেবো।
আমরা কিন্তু জি আমরা কথা যেটা বলি সেটাই, দেখা গেলে যে আপনাদেরকে সর্বরকম আমাদের ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখার জন্য কেন বলি, কারণ একটাই, যাতে আপনারা বুঝতে সুবিধা হয়, বুঝিয়ে দিই, যাতে করে আপনি বাসায় গিয়ে সেমটা পান, তাহলে আপনার একটা আস্থা বাড়বে যে না ভাইয়াদের কথার কাজের মিল আছে। এই যে দেখেন ভাইয়া, বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন। পাকিজা ডিজিটাল স্যাটেলাইট, তিনটা কোয়ালিটি আছে, আপনাদের যেটা প্রয়োজন আপনারা সব রকম দেখে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। প্রতি পিস মাত্র দুইশো তিরিশ টাকা। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন, এরকম অসংখ্য কালার আছে। এক একটা পেটিতে আপনার পঁচিশ পিস করে থাকে ভাই, পঁচিশ পিস আপনার কালার দেখে দেখে আপনি নিতে পারবেন, বান্ডেল হিসাবে নিতে পারবেন। আপনার যত পিস প্রয়োজন দ্রুত কল দিবেন, নিয়ে নিবেন। এই যে দেখেন মাত্র দুইশো তিরিশ টাকা পিস। এই যে এগুলা যদি আপনি দেখেন প্রত্যেকটার কালার,
কালার সব সেই কালার, ডিপ, সব ডিপ কালার, মানে কালার অপছন্দ করার কোনো কালার নাই।
এগুলো আসলে গ্রামে যারা কাজ ইয়া করে, আপনার বাড়িতে কাজ করে বাসায়, সব সময় দেখা গেল কোথাও গেলেও করতে পারবে। দেখেন কালার গুলো কিন্তু একজন একটা নিতে আসলে দুইটা তিনটা নিয়ে চলে যাবে, কারণ এত আকর্ষণীয় এবং দামি শাড়ি। এসব শাড়ি আসলে কোয়ালিটি, জি সবগুলাই দামি শাড়ির।
এই যে এটা পাকিজার বৃষ্টি শাড়ি,
এগুলা দেখেন শাড়িগুলা আপনি যেটা দেখবেন একটার সাথে একটা মিল নেই, কম্বিনেশন গুলো কিন্তু চমৎকার। এগুলা সেল করলে আসলে আপনার অল্প পুঁজিতে লাভ করতে পারবেন এক কথায়। দুইশো তিরিশ টাকা নিয়ে আপনি সর্বনিম্ন তিনশো টাকা সেল করলেন, তাও কিন্তু আপনার মুড়ির মতো বিক্রি হবে ভাই। দেখেন কালার,
এগুলো কিন্তু এমন একটা কাপড় যে একটা দুইটা বিক্রি হবে না, এটা একজনাই চারটা পাঁচটা,
জি অন্য ফ্রেশ একটা শাড়ি যদি আপনি দিনে যদি দশটা সেল করেন, এটা আপনি বিশটা পঞ্চাশটা সেল করতে পারবেন। এই জন্য আসলে এটাতে লাভটা বেশি হয়, দ্রুত সেল হয়। এই জন্য যারা নিতে চাচ্ছেন দ্রুত কল দিবেন। এক পেটিতে পঁচিশ পিস করে থাকে, আপনার যত পিস প্রয়োজন নিতে পারবেন। মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা, দুইশো তিরিশ টাকা পিস।
দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা পিস। ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন এই লাভবান আইটেমটি তাদেরকে বলবো দেখুন স্ক্রিনের উপরে অনেক কটা নাম্বার দেওয়া আছে এবং ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার দেওয়া আছে। প্রতিটি নাম্বার সাথে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আপনারা ভিডিও কলের মাধ্যমে নাহলে স্ক্রিনশটের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলাতে আটষট্টি হাজার গ্রামে যে কোনো প্রান্তে মালগুলো ডেলিভারি নিয়ে নিতে পারেন। হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙ বা সুতায় প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর এই লাভবান আইটেমটি নিয়ে ফেলুন। এবং আমাদের শপে কিন্তু সব ধরনের আইটেম পাওয়া যায়, যার যেটা প্রয়োজন আমাদের ভিডিওতে যেয়ে চেক করতে পারেন। এবং হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজে ফলো করুন, যে যেখানে সোশ্যাল মিডিয়া থেকে দেখছেন সেখান থেকে অবশ্যই অবশ্যই আপনারা ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং Hai Enterprise এর পরিবার হয়ে যান। আজকে এতটুকু, ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।